Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে। আরও কিছু ইন্টারেস্টিং আছে। আমার নতুন ঘরে নাকি ভূত আছে। আমার মেয়ে প্রত্যেক দিন বলে, মামা আমি ভূত দেখতে পাচ্ছি, মামা আমি ভূত দেখতে পাচ্ছি, ওই দেখো একটা কি, ওই দেখো একটা কি, মানে একটা আতঙ্ক ফেলে রেখেছে মেয়েটা। আমি এতদিন কিছু বলিনি, আজ তোমাদের বললাম। আমার মেয়ে যখন থেকেই ঘরে এসেছে না, ওর মুখে এই কথাটা আছে যে মামা আমি ভূত দেখতে পাচ্ছি। আমি কিন্তু মানে রাত বারোটা, সাড়ে বারোটা, একটার সময় উঠে আমার ছেলেকে দুধ খাওয়াই, সেই টাইমটা বারোটা সাড়ে বারোটার দিকে ওকে দুধ খাওয়াই, কিন্তু আমার চোখে এমন কিছু পড়েনি। কিন্তু আমার মেয়ে জানি না ওর কি হয়েছে, কি কিছুই বুঝতে পারছি না। আমি কিন্তু এই সমস্ত একদমই বিশ্বাস করি না। ছোটোবেলা থেকেই আমার এই অন্ধবিশ্বাসের উপর একদমই বিশ্বাস নেই। কারণ আমি ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম, যখন মানে এইচএস দিয়েছিলাম, তো তখন আমি রাত জেগে জেগে দুটো তিনটে পর্যন্ত পড়তাম, একাই বাইরে টাইরে যেতাম, আমার কোনো প্রবলেম হয়নি এই পর্যন্ত। তারপর যখন আমি কোয়ার্টারে গিয়েছিলাম তখনও কিন্তু আমি বাইরে ছিলাম, একা একটা জায়গায়, আশেপাশে কোনো তেমনভাবে ঘর ছিল না, তবুও কিন্তু আমি এইরকম কোনো ফিলিংসটা পাইনি। কিন্তু আমার মেয়ে জানি না, আমার মনে হয় ও কার্টুন দেখে বা কিছু দেখে এইরকম করছে। আমার মাঝে মধ্যে কার্টুন দেখে, খাওয়ার সময় কার্টুন দেখে, হয়তো ভূতের কার্টুন টার্টুন চালালো, এই জন্য হয়তো এরকম করছে। তো যাই হোক, সে সব রাখি, বাদ দেই। তারপরে হচ্ছে দেখো এই যে আমার ছেলে আঙ্গুল চুষছে, ওর মামা ওকে ভেঙাচ্ছে। তো এত মিশে গেছে, ওর মামাকে তেমনভাবে পায় না, কারণ ওরা গ্রামের বাড়িতে থাকে, আর আমরা গেলে বেশিরভাগটা ওই শহরে মায়ের কাছেই থাকি, গ্রামে যাওয়া হয় না। তো ওর প্রথম যখন এসেছিল ওর মামাকে তেমনভাবে চিনতে পারেনি, ঠিক আছে, কোলে যেতে চাচ্ছিল না, কিন্তু যাওয়ার সময় এত কান্নাকাটি করছিল, ওর মামা যখন চলে যায় ভীষণ কান্নাকাটি করছিল। তোমরা হয়তো সামনের ক্লিপটা দেখে বুঝতেই পেরেছো। আর এই যে আমার মেয়ে একজন, কিছুতেই পড়াশোনা করতে চায় না, আরও এসেছে এরা, এদের সাথে এত নাচানাচি করে বেড়াচ্ছে যে পড়তে একদমই চাচ্ছে না। তো আমার দাদার ছেলে এসেছে, ওকে বললাম তুইও পড়াশোনা কর, আর তোতাকে বললাম তুইও পড়াশোনা কর, তো দুজনে মিলে পড়াশোনা কর। আর এরা দুজনে মিলে গল্প লাগিয়েছে, এই জন্য আমি দেখো তোমাদের ক্যামেরার সামনে নিলাম যে কেমন দুষ্টুমি করে পড়াশোনা বাদ দিয়ে। আর দেখো শুধু ঘুরে বেড়ালেই তো হবে না, এমনিতেই অনেক পেছনে পড়ে গেছে ও, কারণ ওকে স্কুলে অনেকটা পরে এডমিশন করা হয়েছে, প্রায় দু মাস পরে। আর একটা বাচ্চার পক্ষে দু মাসের পড়াটা কভার করা কিন্তু অনেকটাই কঠিন। আর ও যখন এডমিশন হয়েছিল তার দুদিন পরে একটা এক্সামও ছিল, যে প্রথম যে সেমিস্টার ছিল সেটা কমপ্লিট হয়ে গেছিলো, ও সেটা দিতে পারেনি। তো এমনিতেই অনেকটা পড়া পেছনে হয়ে গেছে, তারপরে যদি আরও পেছনে হয়ে যায় তাহলে খুব প্রবলেম হয়ে যাবে, আর আমি এতটা সামলাতে পারবো না। তো যাই হোক, আমি সামলাতে পারবো না বলেই কিন্তু ওর জন্য আরেকটা টিচার রাখা হয়েছে, ওকে সন্ধেবেলায় পড়াতে আসে। আর এই যে দেখো মামা কত আদর করছে তার ভাগ্নেকে।
তারপরে দেখো আমি পুরি বানিয়ে নিচ্ছি। দাদা বলল আমি চলে যাব, ওরা থাক দুদিন, আমি চলে যাচ্ছি, কারণ আমার অনেক কাজ আছে, আমি থাকতে পারবো না। তো দাদা কিন্তু আগের দিন ওই দেখলেই সন্ধেবেলা এসছে, আর এই সকালবেলায় যে পুরি টুরি করবো এটা খেয়ে চলে যাবে। তো কালকের অনেকটাই মাংস এনেছিল দাদা, তো রান্না করেছি, অনেকটাই ছিল। সেরকম রাত্রেবেলায় তো তেমন তো খাওয়া যায় না, রাত্রেবেলায় দুপুরবেলাটাই একটু খাওয়া দাওয়া বেশি হয়, রাত্রেবেলা তো খাওয়াই যায় না। আমি তো অল্প পরিমাণে খাই, সবাই অল্প অল্প খেয়েছে আর অনেকটা বেঁচে গেছিলো। তো সেই মাংসটা ছিল আর আমি পুরি করলাম। আর এই পুরিটা দিয়ে মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, এই যে দেখো আমি এইটা কিন্তু একটু মোটা সাইজ করে ভাজতে হয়, মোটা মোটা করে ভেজে নিয়েছি, আর যাতে পাউরুটির মতো টেস্টটা আসে। তো একটুখানি মোটা মোটা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। জানো তো বাড়ি থেকে যদি কেউ আসে ভীষণ আনন্দ লাগে, আর একা একা থাকি তো লোকজন থাকলে ভীষণ খুশি লাগে। আর আমার মেয়ে এত খুশি হয়ে যায়, তাকে তো দেখতেই পাচ্ছ, খেলে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, পড়াশোনার নাম নেই। আর আমারও ভীষণ আনন্দ লাগছে। এর আগের দিনই কিন্তু আমি ভীষণ অসুস্থ ছিলাম, আমি একদম বিছানা শয্যা ছিলাম, আমার মেয়ে পর্যন্ত খাইয়ে দিয়েছে। আর তার পরের দিন দেখতে পাচ্ছ আমার অবস্থা, একদম ঝকঝকে ঝা চকচকে হয়ে গেছি। বাড়ি থেকে সবাই এসে একটা আনন্দ, আর মন আনন্দ থাকলে কিন্তু সবসময় শরীরটাও ভালো থাকে, আর মন ভালো না থাকলে কিন্তু শরীর কখনোই ভালো থাকে না। আমার কাছে এটা মনে হয়। যখন তোমাদের দাদাভাই চলে গেছিল না, মনটা এত খারাপ, মন খারাপের সাথে সাথে যেন শরীর খারাপও হয়ে গেল, অস্থিরতা বোধ হয়ে গেল, এটা ওটা হয়ে গেল। তো যাই হোক দেখো পুরি আমার একদমই ভাজা হয়ে গেছে, আর সকলকে খেতেও দিয়ে দিয়েছি। দাদা তো ভীষণ ভালো খেয়েছে পুরি। পুরি খেয়ে দাদা বাড়িতে গিয়ে বৌদিকে বলেছে, ও যেরকম পুরি বানিয়েছে তুমিও সেরকম পুরি বানাবে, ওর কাছ থেকে রেসিপিটা ভালো করে শিখে নাও। তো বৌদি আমাকে ফোন করে বলছিল, আর তুমি কি দিয়ে পুরি বানিয়েছো আমাকে বলো। তা আমি বললাম ওই নান পুরিটা বানিয়েছি। বলে ও আচ্ছা নান পুরি বানিয়েছো। আমি বললাম হ্যাঁ নান পুরি বানিয়েছি, কারণ আমি বাড়িতে গিয়েও কতবার বানিয়েছি খেয়েছে। আর মাঝে মধ্যেই হয় আমাদের বাড়িতেও, দেখতেই পেয়েছো তোমরা। তো যাই হোক, এবারে দাদা খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। প্রায় তখন কটা বাজে, এগারোটার মতো বাজে, সাড়ে দশটা এগারোটা, এই যে দেখতেই পাচ্ছ। আর কিছুতেই এবার দাদার কোল থেকে নামবে না, আর ওই যে বাইরের দিকে দেখিয়ে দিচ্ছে যে বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। আর বলো এখন বাইরে কোথায় যাবে দাদা, তাড়াতাড়ি লেগেছে, এই যে টাকা দিয়েছে দেখো। আমি ও নিতে চাচ্ছে না, তো আমি যখন বললাম যে নে, মামা যখন দিয়েছে নে, কিছু বিকেলবেলা করে খেয়ে নিবি, তো তারপরে ওই যে নিল, অনেক বলতে বলতে নিল। আমার মেয়ের একটা ভালো অভ্যাস আছে, কেউ কিছু দিলে না সহজে নিতে চায় না, এটা একটা ভালো অভ্যাস। যতক্ষণ না আমি বলবো যে মামা নাও নাও, ততক্ষণ ও নিতে চায় না। তো যাই হোক, যখনই আমি বললাম যে মামা নিয়ে নাও, মামা দিয়েছে আদর করে, তো তারপর নিল। আর এই যে দেখো, একে দেখো, কটাসকে দেখো, কটাস এবার কি করবে দেখো, যে যাবে তার পেছন ধরবে, যে যাবে তার পেছন ধরবে আর কান্নাকাটি স্টার্ট করবে। আমি তো দরজাটা খুলে দিয়েছি দাদাকে যাওয়ার জন্য। আর ওই দিকে আমার পাশে আরেকটা রুম আছে, দেখতেই পাচ্ছ, ওই রুমটাতে অন্য কেউ ভাড়ায় আছে।
আর এবার যখনই ওর কোলে নিতে যাচ্ছে তখনই কিছুতে ওর কোলে আসবে না। এই দেখো কি চিল্লা হাল্লা কান্নাকাটি, কতক্ষণ বসে যে কান্না করেছে তার কোনো হিসেব নেই। এতগুলো লোক আছে কিন্তু না, ও ওর একটা নেশা কি বলতো, ওকে আমার ছেলেকে যদি তোমরা খাওয়া পড়া না দাও ঠিক আছে, ওকে সারাদিন ঘুরিয়ে না বেড়াও, ও সারাদিন ঘুরে বেড়াবে। আর ওর মামা দেখো এরকম কান্নাকাটি করছে, কিছুতেই যেতে চাইছে না। তারপর ওর দাদাকে ভীষণ ভালোবাসে, তোর দাদাকে বললাম যে একটুখানি তুই নিয়ে ওকে খেলার দিকে মন লাগা, যাতে ওর মামা বেরিয়ে যেতে পারে। তো যাই হোক, তারপর দেখো দাদাও চলে গেল। তারপর আবার আমি রান্না বাড়া কমপ্লিট করব, কারণ দেখো এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এখন আমি সমস্ত কিছু রেডি করব, রান্না করব, তাতে প্রায় দুটো বেজে যাবে। তারপরে আবার ছোট ছোট বাচ্চা আছে, এদের তো একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আজকে আমি রান্না করব মাছের ঝোল, ডাল, ডিম ভাজা, আলু ভাজা। কারণ আমার মেয়েও ডাল খাবে বলেছে আর আমার ভাইপোও ডাল খাবে বলেছে। কারণ আমার মেয়েও ভীষণ পছন্দ করে, আর আমার ভাইপোকে ডাল আর আলু ভাজা ডিম ভাজা দিলে ও আর কিচ্ছু চাইবে না। আর মাছের ঝোলটা আমি রান্না করছি, দেখি ওরা যদি খায় খাবে, না খায় আমি দুবার খেয়ে নেবো। আর দুবারে এতগুলো মাছ যদিও আমি খেতে পারবো না, কারণ আমি এক পিসের বেশি মাছ আমি একদমই খেতে পারি না। আর ছোটো বড় মাছ তো একদমই না, ছোটো মাছ হলে তাও একটুখানি ভালো লাগে। তো আমি বললাম বড় মাছ রান্না করছি, তাহলে তোরা রাত্রেবেলায় মাছটা খাবি তো? বললো করো, হ্যাঁ খেয়ে নেবো। আর এই দেখো এদিকে দুজন কিতকিত খেলছে, আর ওদিকে আমি রান্না করছি। তারপরে ডালটা আমি বসিয়ে দিয়ে যাবো আবার বাবুকে স্নান করাতে। প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। বাবুকে আমি কিন্তু বারোটার মধ্যেই স্নান করিয়ে দিই। আজকে একটুখানি দেরি হয়ে গেছে, এখন ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও এই টাইমে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমায়, ঘুমানোর পরে আবার বিকেলে একটুখানি ঘুমায়। তো আমি ভাবলাম ডালটাই যে এরকম ভাবে বসিয়ে দিয়ে একটুখানি ফুটতে থাকুক, ততক্ষণই কিন্তু আমার বাবুকে স্নান করানো খাওয়ানো একদম কমপ্লিট হবে। তো যাই হোক, আমার রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আমি নিজেও স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু ওই দুই মা আমার পুজো দিয়েছে, মানে আমার দাদার মেয়ে আর হচ্ছে আমার মেয়ে, দুজনে মিলে কিন্তু ওরা পুজো দিয়ে দিয়েছে। আর আমি এদিকে রান্না বাড়া কমপ্লিট করে সমস্ত কিছু মেজে ঘষে রেডি করছি, কারণ রান্না বাড়ার পরে না একদম খুব নোংরা হয়ে যায়, তরকারির ওই ঝোল মোল তেল মেল ছিটে মিটে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। আর ডাল রান্না করলে তো জাল সোমবারা দিলেই একদম ছেড় বেরিয়ে পড়ে, এতটা বিরক্ত লাগে আমার। কিচেন সবসময় আমার কাছে ঝকঝকা একদমই খুব প্রয়োজন, না হলে আমার একদম গিজগিজ গিজগিজ মনে হয়। খাওয়ার জায়গা সবসময় পরিষ্কার থাকতে হবে, না হলে ভালো লাগে না। যখন আমি অসুস্থ হয়ে পড়ে যাই তখন অন্য কথা, তখন আমি পারি না। আর যখন আমি সুস্থ থাকি আমার সমস্ত কিছু কিন্তু চকচকে লাগবে। আমার এই জন্য অনেকের কাজ পছন্দ হয় না। আর যাই হোক, তারপরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তারপর কিন্তু বিকেলবেলায় আমরা কি একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। তারপর দেখো সন্ধেবেলায় ওর মামা যেই টাকাটা দিয়ে গেছিলো সেটা দিয়ে পিৎজা আনা হয়েছে। এই যে দেখো পিৎজা নিয়ে এসেছে। আর এই এটা কিন্তু একদমই আমার নিচে আছে, নিচের ফ্লোরে এই দোকানটা আছে। তো এই দোকান থেকে নিয়ে এসেছে। আমার কাছে কিন্তু এই দোকানের জিনিসগুলো ভীষণ টেস্টি লাগে, একটু দাম বেশি হলেও কিন্তু টেস্টটা একদম মারাত্মক টেস্ট। আমার কাছে একটা চিলি পনির রোল বলে একটা রোল আছে, সেইটা কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর আমার মেয়েও কিন্তু ভীষণ ভালো খায়। সেই দিন কিন্তু আমি এনেছিলাম চিলি পনির রোলটা, তোমাদের কিন্তু আমি দেখিয়েছি সেই ব্লগটাতে। আমার কাছে ভীষণ টেস্টি লাগে। তো যাই হোক, আমার মেয়ে এই খাওয়া নিয়ে কিন্তু রাগারাগি হয়ে গেছে ওর দাদা ভাইয়ের সাথে। ওর দাদা খাচ্ছে আর আমার মেয়ে কিন্তু খাচ্ছে না, রেগে বসে আছে। যেই আমি বকা দিলাম তখন চলে এসেছে খাওয়ার জন্য। এই দেখো রাগ করে বসে আছে, বলছে আমি আজকের পিৎজা খাবো না। আমি বললাম কেন তুই পিৎজা খাবি না? বলে না দাদা আমাকে দেয়নি, ও আগে আগে খেতে শুরু করে দিয়েছে। এই নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো ওদেরকে আমি দিলাম, ওরাও খেলো, আমিও খেলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে কিন্তু আমার ভাইপো ক্যামেরা করছিল আর আমি এদেরকে বকছিলাম, এরা খালি দুষ্টুমি করে, একে অপরের খালি গুতোগুতি করছে তখন থেকে, তো তাই জন্য। আর এইদিকে দেখো আমার দিকে যেই ক্যামেরা ধরেছে আমি দুষ্টুমি করে খাচ্ছিলাম আর ওদেরকে দেখাচ্ছিলাম। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্যে, আমাকে ভালোবাসার জন্যে। আর আমার ছেলের যে অ্যাসিড পোকা লেগেছিল তাতে কেউ কেউ এত ভালো ভালো কমেন্ট করেছে, সত্যি দেখলে বুকটা জুড়িয়ে যায়। হ্যাঁ, তবে তিল বাটা দিলে যে এই অ্যাসিড পোকা লাগলে সারে, এটা আমি ভালো করেই জেনেছি, কারণ আমার বাবারও লেগেছিল, আমার মাও কিন্তু তিল বাটা দিয়েই সেরেছে। আমি যদিও তিল বাটা দেইনি, তবে হ্যাঁ এটা দিলে কিন্তু কম হয়। আমি কিন্তু মলমটা লাগিয়েছিলাম ডাক্তার দেখিয়ে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।